বনের খবর প্রমোদরঞ্জন রায়। লুসাই পাহাড়ে যে জায়গায় আমরা কাজ ছিল সে ভয়ঙ্কর জায়গা। 650-700 বর্গমাইল জায়গা, তার মধ্যে একটা গ্রাম নেই, পথ নেই। সঙ্গে প্রায় 60 জন লোক, জিনিসপত্র, খোরাক ইত্যাদির ঢের। সেসব বইবার জন্যে দুটো হাতিও আছে। 10-12 জন লুসাই বন কেটে পথ করে আগে আগে চলে, তবে আর সবাই এগোতে পারে না। তবে আর সবাই এগোতে পারে। অত করেও, অত মেহনতের পরেও একদিনে 4-5 মাইলের বেশি অগ্রসর হওয়া যায় না। সন্ধ্যায় অন্ধকারে যখন তাঁবু পড়ে তখন কারো হাত পা যেন চলতে চায় না। তার উপর আবার পাহারা দিতে হয়। সে ঘোর বনে মানুষের নামগন্ধ নেই, শুধু জানোয়ারের কিলিবিলি। সন্ধ্যার পরে পা ফেলতে গেলে মনে হয় এই বুঝি বাঘই মারালাম। বেলা 9টা 10টার আগে আর সূর্য দেখা যায় না। এক এক জায়গায় এমনি ঘোর বন যে আকাশ দেখবার জো নেই। ঠিক মনে হয় যেন সন্ধ্যা হয়ে এসেছে। আমি সকলের আগে আগে চলি। সঙ্গে একজন বুড়ো লুসাই থাকে, সে বড় শিকারী। তার পিছনে দুজন খালাসি। তাদের মধ্যে শ্যামলালের হাতে আমার দূরবীন, বন্দুক আর টোটার থলে, অন্যজনের হাতে আমার খাবার আর জল, তিনজনের হাতে এক একখানি দা। আমরা চারজনে গাছে দাগ কেটে অন্য সকলের আধ মাইল বা কিছু বেশি আগে আগে যাই। আর সেই দাগ দেখেই লুসাই কুলিরা বন কেটে পথ তৈরি করে, হাতি আর বাকি লোকদের নিয়ে আসে। রোজ এমনি করে চলতে হয়। একদিন 15-20 ফুট চওড়া একটা বুনো হাতিদের রাস্তায় পাওয়া গেল। লোকজনদের খুব মজা, বন কাটতে হচ্ছে না। চলতে চলতে এক জায়গায় দেখলাম পথের উপর প্রকাণ্ড গাছ পড়ে রয়েছে। দাঁড়িয়ে ভাবতে লাগলাম, আমাদের হাতি দুটো এ গাছ ডিঙোবে কি করে? ভাবতে ভাবতে গাছটার উপর চড়তে আরম্ভ করলাম। আর অমনি আমার পায়ের নিচে যেন কি একটা কি হুড়মুড় করে উঠল। জিজ্ঞেস করলাম, ক্যা হ্যায় রে? শ্যামলাল বললে, হুলুম্মান হোগা হুজুর। বলতে না বলতে সেটা গাছপালা ভেঙে কামানের গোলার মতো বেরিয়ে এলো গন্ডার। এক নজর আমার দিকে দেখেই ঘোত বলে দৌড় দিল। আমি পিছনের দিকে হাত বাড়িয়ে রয়েছি, শ্যামলাল বন্দুক দেবে, কিন্তু কোথায় শ্যামলাল? সে ততক্ষণে প্রাণ বাঁচাবার সোজা পথ খুঁজেছে। গাছ থেকে লাফিয়ে পড়ে শ্যামলালের হাত হতে বন্দুক কেড়ে নিয়ে টোটা ভরে গন্ডার মারতে শুরু করলাম। কিন্তু ততক্ষণে গন্ডার কোথায় যে গা ঢাকা দিয়েছে তাকে আর খুঁজে পেলাম না। পরদিন খুব ভোর ভোরে উঠে চলতে আরম্ভ করছি। আজকাল পথ নালায় নালায় সঙ্গে বুড়ো লুসাই আর শ্যামলাল। ভোরবেলা নানারকম শিকার পাওয়া যায়, সেজন্যে বন্দুক ভরে নিয়ে চলেছি। শিকার সামনে পড়েছে, কিন্তু মারতে পারছি না। একে ঘোর বন, তাই কুয়াশা। শিকার দেখতে না দেখতে জঙ্গলে মিলিয়ে যায়। হাতি, গন্ডার, বাঘ, হরিণ সকলেরই তাজা পাঞ্চ দেখতে পাওয়া যাচ্ছে। পাখিরও অভাব নেই। গোটা দুটো ফেজেন্ট মেরেছি। হাতি পথ ধরে নালাটাকে কখনো এপার কখনো ওপার করতে করতে পাকুয়া নদীর দিকে চলেছি। আজ রাত্রে সেখানে ক্যাম্প করব। একটা শুকনো নালা সামনে পড়েছে, আমরা তার মধ্যে নামলাম। লুসাই বুড়ো আমার আগে আর শ্যামলাল পিছনে। শ্যামলাল তখনও নালার ভিতর নামেনি। আর আমরা নালা পার হয়ে উঠে উপরে উঠতে যাব, এমন সময় আমাদের সামনেই ভারী একটা জল কাদা তোলপাড়ের শব্দ হলো। নিশ্চয়ই বুঝতে পারলাম হাতি, গন্ডার বা বুনো মোষ হবে। কাদায় লুকিয়ে আয়েশ করছিল। আমাদের সাড়া পেয়ে ব্যস্ত হয়ে উঠেছে। আমরাও তার চেয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে দুই লাফে নালার যেপার থেকে নেমেছিলাম সেখানে উঠে ফিরে চেয়ে দেখলাম ব্যাপারখানা কি। ব্যাপার গুরুতর। বিশাল দেহ এক গন্ডার যমদূতের দাদামশাইয়ের মতো দাঁড়িয়ে ফোঁসফোঁস করছে। লাল দুটো চোখ মিটমিট করছে, কান দুটো পিছন দিকে হেলানো। আমায় পকেটে তিনটি মাত্র গুলিওয়ালা টোটা, মাঝে ফুট 15 চওড়া নালা, ওপরে গন্ডার। শ্যামলাল পালিয়েছে। লুসাইটি ক্রমাগত বলছে, মারো সাহেব। তার মুখে দাখানা, পা তুলে দিয়েছে গাছের গোড়ায়, বেগতিক দেখলেই বাঁদরের মতো চড়ে যাবে। আমি কি করব? সেই ছেলেবেলায় গাছে চড়তাম এক সে বিদ্যা একেবারে ভুলে গেছি। তার উপর পায়ে বুট। কাজেই ধীরে ধীরে বন্দুকে গুলি ভরে প্রস্তুত হয়ে রইলাম। গন্ডার যদি নালা পার হয়ে এপারে আসতে চায় তবে গুলি চালাবো, নইলে চালাবো না। লুসাই খালি বলছে, মারো মারো, কিন্তু তিনটি মাত্র গুলি সম্বল নিয়ে গন্ডার মারতে গিয়ে শেষে কি প্রাণটা হারাবো? যাই হোক, আমাকেও গুলি চালাতে হলো না, লুসাই বুড়োকেও গাছে চড়তে হলো না। গন্ডার মিনিটখানেক পাথরের মতো দাঁড়িয়ে থেকে একটা হুঙ্কার দিয়ে দৌড়ে পাহাড়ে উঠে গেল। তা সামনে যত বাঁশ পড়ল সমস্ত প্যাকাটির মতো পটপট করে ভেঙে গেল। তখন আমরাও আস্তে আস্তে চলতে লাগলাম। আধ মাইল যায়নি, আবার সামনে ভীষণ হুড়োমুড়ি, তারপর মড়মড় করে বাঁশ ভাঙার শব্দ, তারপর উহ কি ভীষণ গর্জন, সারা বন থরথর করে কেঁপে উঠল। এইবার একটু বেকায়দা। লুসাই বুড়োর আশেপাশে গাছ নেই, কিসে চড়বে? শ্যামলাল হতভাগা ইতিমধ্যেই এসে জুটেছে। টোটার থলে থেকে 8-10টা গুলি ভরা টোটা নিয়ে ইতিপূর্বেই পকেটে পুরেছি। পথ ছেড়ে দিয়ে একটা ঝোপের মধ্যে বন্দুক হাতে দাঁড়ালাম। দাঁতওয়ালা হাতি হয় পাগল, তা না হয় অন্য কোনো জানোয়ার দেখেছে। লুসাই বলল, বোধহয় সেই গন্ডারটাই ওর সামনে পড়েছে।
হাতিটা কিন্তু আমাদের দিকে এলো না। তিন চারটে ডাক দিয়ে ধীরে ধীরে বাঁশ ভাঙতে ভাঙতে পাহাড়ে উঠল। আমরাও চলতে লাগলাম। আমরা পাকোয়া নদীর কিনারায় পৌঁছালাম। নদীটা 70-80 হাত চওড়া হবে, তাতে এক কোমর জল। নদীর ধারে হাতির পায়ের তাজা দাগ, একটা পিছনে একটা, তার পিছনে একটা, এমনি করে এক পাল হাতি গেছে। পায়ের দাগ দেখে আমি বললাম, 5-7টা হাতি হবে। লুসাই বুড়ো ভালো করে দেখে বলল, 40-45 কম নয়, ঠিক দাগে দাগে পা ফেলে গেছে বলে বোঝা যাচ্ছে। সারাদিন জলে জলে চলে আমার কাপড় চোপড় সব ভিজে গিয়েছিল। আমি পাহাড়ে হেলান দিয়ে বসে জুতো মোজা খুলতে আরম্ভ করলাম। লুসাইকে বললাম, ওপারে গিয়ে তাঁবুর জায়গা দেখো। লুসাই ওপারে চলে গেল। শ্যামলালও বন্দুক তার সঙ্গে নিয়ে চলে গেল। আমি বসে বসে হু উ করে পিছনের লোকেদের ডাকতে বললাম, খাবারওয়ালা খালাসি তাদের সঙ্গে, আমার বেজায় খিদে পেয়েছে। বার দুই হু উ করে চেঁচামেচি, অমনি আমার উপরে একটা পাহাড় থেকে একটা হাতি হু উ করে ডেকে উঠল। আর আমার ওখান থেকে 50-60 হাত দূরে আরও অনেক হাতি গুড়গুড় শব্দ করে তার জবাব দিতে লাগলো। আমি আবার চেঁচালাম, হাতিগুলো আবার ঠিক তেমনি করলো। আবার চেঁচালাম, তা আবার তাই হলো। একটা হাতি পাহাড়ের উপর হু হু করে আর বাকিগুলো নালার কিনারা থেকে গুড়গুড় শব্দ করে আর নাকে ফোঁসফাঁস আওয়াজ করে। এমন সময় আমার মাথার উপর দিয়ে মড়মড় করে বাঁশ ভাঙবার আওয়াজ হতে হতে লাগলো আর নদীর ওপার থেকে শ্যামলাল আর লুসাই বুড়ো ব্যস্ত হয়ে আমাকে ডাকতে লাগলো, চলে এসো, তিন চারটে হাতি আমার চিৎকার শুনে দেখতে আসছে, কি এই কী রকম জানোয়ারের ডাক। আমার মাথা থেকে বোধহয় 100 থেকে 125 গজ উঁচু পর্যন্ত নেমে এসেছে। আমি তাড়াতাড়ি নদীর ওপারে গিয়ে শ্যামলালের হাত থেকে বন্দুক নিয়ে নদীর ধারে গিয়ে দাঁড়ালাম। শ্যামলাল আর লুসাই বুড়ো খুব হল্লা জুড়ে দিল, আর তাই শুনে হাতিগুলো আবার পাহাড়ের উপর উঠে গেল। তারপর অনেকক্ষণ নদীর ধারে দাঁড়িয়ে রইলাম, হাতি আর দেখতে পেলাম না। তবে ক্রমাগতই আওয়াজ শুনতে পাচ্ছিলাম আর নদীর জল ঘোলাটে হয়ে উঠছিল। 4টে সাড়ে 4টের সময় অন্য লোকজন এসে পৌঁছালো। নদীর ওপারে বন কেটে তাঁবু খাটানো হলো। খুব বড় বড় ধুনি আর পাহারার বন্দোবস্ত করা হলো। আগেই বলেছি আমাদের সঙ্গে দুটো হাতি ছিল। মাহুতরা রোজ তাদের চড়ে চড়ে খাবারের জন্যে বনে ছেড়ে দেয়। সেদিন কিন্তু তাঁবুর কাছে বেঁধে রাখল। ছেড়ে দিলে বুনো হাতিতে এ দুটোকে ভুলিয়ে নিয়ে যাবে, নয়তো মেরে ফেলবে। লুসাইরা শুকনো বাঁশের মশাল তৈরি করে লম্বা লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রাখল। রাত্রে হাতি এলে মশাল জ্বেলে তার লম্বা বাঁশের বাট ধরে ঘুরিয়ে হাতি তাড়াবে। এমনি করে লুসাইরা তাদের ক্ষেত থেকে হাতি তাড়ায়। সে রাতে আর হাতি জ্বালায় ঘুম হয়নি। অন্ধকার হতেই হাতিগুলি আমাদের কাছে এলো, আর বোধহয় ধুনির আলোতে আমাদের হাতি দুটোকে দেখতে পেয়ে তাদের ভারী খটকা লাগলো যে ও দুটো আবার এখানে কি, ওখানে কি করে। পাঁচ সাতটা হাতি মিলে এপারে আসবার জন্যে একবার নদীতে নামে। তারা নদীর মাঝামাঝি আসতে না আসতেই আমাদের হাতি দুটো ছটফট করে চিৎকার করতে আরম্ভ করে। অমনি আমাদের লোকরাও প্রাণপণে মশাল ঘুরিয়ে বিকট চিৎকার করতে করতে ছুটে আসে, আর হাতিগুলো দৌড়ে আবার ওপারের বনে ঢোকে। সারাটা রাত এইভাবে কাটলো। ভোরবেলা কতগুলো হাতি পূবের পাহাড়ে আর কতগুলো পশ্চিমের পাহাড়ে উঠে গেল। প্রমোদরঞ্জন রায়, জন্ম 1874, মৃত্যু 1941, 1949, জন্ম ময়মনসিংহের মসুরায়। পিতা কালীনাথ রায় শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের পাঠ অসম্পূর্ণ রেখে ভারতীয় জরিপ বিভাগের পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে অফিসার পদে চাকরি পান। কর্মজীবনের অধিকাংশ সময় জীবনের ঝুঁকি নিয়ে ভারত, বর্মা, শ্যামদেশে ঘন জঙ্গলে ঘুরেছেন। বনের খবর বইতে তার চাকরি জীবনের অভিজ্ঞতার কথা রয়েছে। তিনি স্বনামধন্য লেখিকা লীলা মজুমদারের পিতা এবং উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর অনুজ।